জানি মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ সমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। আরও ছয়টি দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। জানি জানিয়ে দিব দিল্লির পঞ্চাশ স্কুলে বোমা হামলার হুমকি। এবার জানিয়ে দিব আমেরিকান ট্যাঙ্ক ধরে এনে দেশবাসীকে দেখাচ্ছেন পুতিন। এরপর জানিয়ে দেব সৌদি আরবে ব্যাপক বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে বন্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় যুদ্ধ বন্ধে রাজি হব না ব্লিংকেনকে নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আর দেশে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে চলমান বিক্ষোভ আরও দানা বাঁধ। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বের অন্তত আরও ছয় দেশ। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়, ইউসিএল ও ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেছে। তাঁবু ঘিরে আন্দোলন শুরু করেছে কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয়ের কিউবেক ক্যাম্পাস। দেশটির মন্ট্রিলের কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়েও ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করছেন। এছাড়া মিশরের আমেরিকান ইউনিভার্সিটির জন পায়রো ক্যাম্পাসে বিক্ষোভ হয়েছে। এরপর ফ্রান্সের সাপেন্সেসপো অ্যান্ড সারবন ও Institute of Political Studies campus এবং ইতালির স্যাপিয়েঞ্জা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয় ও মেলবোর্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হয়েছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সপ্তাহ দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে এই বিক্ষোভ যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা ক্যাম্পাসে অস্থায়ী শিবির বসিয়েছেন। কয়েকদিন ধরে চলা এই বিক্ষোভ দমনে বিশ্ববিদ্যালয়গুলোতে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য সদস্য তারা বিক্ষোভে অংশ নেওয়া শত শত শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছেন। কিছু কিছু ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর শক্তি প্রয়োগ করেছেন পুলিশ সদস্যরা। কোথাও কোথাও সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এর মধ্যেও ক্যাম্পাসগুলোতে তাঁবু খাটিয়ে বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, বিশ্ববিদ্যালয়গুলোতে গাজায় ইসরায়েলি হামলায় সমর্থন দেওয়া ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে অভিযান চালিয়েছে নিউ ইয়র্ক সিটি পুলিশ। মঙ্গলবার রাতে অভিযানে গাজায় যুদ্ধবিরোধী ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়া হয়। এ সময় বহু বিক্ষোভকারীদেরকেও গ্রেপ্তার করেছে পুলিশ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় চলমান যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র জুড়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানি এবং ব্যক্তিকে বর্জনের ডাক দিয়ে চলছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাঁবু ঘিরে ধারাবাহিক প্রতিবাদ চালিয়ে যাচ্ছে বিক্ষোভকারীরা। এ ঘটনায় সোমবার বিক্ষোভকারীদের ক্যাম্পাস ছেড়ে যাওয়ার সময়সীমা বেঁধে দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। স্থানীয় সময় দুপুর দুইটার মধ্যে শিবির ছেড়ে না গেলে শাস্তির মুখে পড়তে হবে বলেও আলটিমেটাম দেওয়া হয়। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আলটিমেটাম কাজ না হওয়ায় নিউ ইয়র্ক সিটি পুলিশ বিশ্ববিদ্যালয়গুলোতে অভিযান চালায়। পুলিশ প্রবেশের পর দুই ঘন্টার মধ্যে হ্যামিল্টন হল ও ওই তাঁবু শিবির থেকে সবাইকে হটিয়ে দিয়ে সেগুলো নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এ সময় বহু বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারদের হাত পিঠ মোড়া করে বেঁধে পাহারা দিয়ে পুলিশের বাসে তুলে দেওয়া হয়। সূত্র বিবিসি।
দিল্লি পঞ্চাশ স্কুলে বোমা হামলার হুমকি। ভারতের রাজধানী দিল্লির পঞ্চাশটি স্কুলে ছড়িয়েছে বোমা আতঙ্ক। তড়িঘড়ি বন্ধ ঘোষণা করে সরিয়ে নেওয়া হয়েছে শিক্ষার্থীদের। আজ বুধবার পহেলা মে সকালে বোমা হামলার হুমকি দিয়ে ইমেইল দেওয়া হয় স্কুলগুলো, জানিয়েছে দেশটির গণমাধ্যমগুলো। এক সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকা জানায়, দিল্লির চাণক্যপুরীর সংস্কৃতি স্কুল, ময়ূর বিহারের মাদার মেরি স্কুল, দ্বারকার দিল্লি পাবলিক স্কুল সহ নয়ডা এবং গাজিয়াবাদ মিলিয়ে কমপক্ষে পঞ্চাশটি স্কুলে এই বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বলা হয়, বিস্ফোরক দ্রব্য রয়েছে ক্যাম্পাস। খবর পেয়ে অভিযানে নেমেছে পুলিশ, চলছে তল্লাশি। উপস্থিত হয়েছে বিশেষজ্ঞ ইউনিট, বম্ব ডিটেনশন টিম ও বম্ব ডিসপোজেবল স্কোয়াড। পৌঁছেছে ফায়ার সার্ভিসও, তবে এখনও সন্দেহজনক কিছু মেলেনি। দিল্লি পুলিশ জানিয়েছে, হুমকি দেওয়া ইমেইলের আইডি অ্যাড্রেস বের করে চলছে অনুসন্ধান। কোথা থেকে কে বা কারা পাঠিয়েছে তা বের করার চেষ্টা চলছে। উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতে দিল্লি পুলিশ স্কুলেও দেওয়া হয়েছিল একই ধরনের হুমকি। পরে বিষয়টি ভুয়া বলে প্রমাণিত হয় হয়। এম ট্যাঙ্ক ধরে এনে দেশবাসীকে দেখাচ্ছেন পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে একের পর এক মুখ থুবড়ে পড়ছে পশ্চিমা অস্ত্র। দুই দেশের মধ্যকার এই যুদ্ধে ইউক্রেনের পক্ষ নিয়েছে পশ্চিমারা। দেশটিকে একের পর এক যুদ্ধাস্ত্র সহায়তা দিয়ে আসছে আমেরিকা সহ তার পশ্চিমা মিত্র। ইউক্রেনের সহায়তা দেওয়া এসব অস্ত্র জব্দ করার পর তা দেশবাসীকে দেখাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার পহেলা মে রুশ সংবাদ মাধ্যম আরটি এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধে জব্দ করা বেশ কয়েকটি পশ্চিমা ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান নিয়ে প্রদর্শনীর আয়োজন করেছে মস্কো। এ প্রদর্শনীতে একটি ইউএস নির্মিত এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক রয়েছে, যা অবদ্বীপকার ডনবাস শহরের কাছাকাছি এলাকা থেকে জব্দ করা হয়েছিল। বুধবার ভিক্টোরি মিউজিয়ামের কাছে এ প্রদর্শনীটি শুরু করা হয়েছে, যা মাস জুড়ে চলবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রদর্শনীতে একটি মার্কিন তৈরি আব্রামস ট্যাঙ্ক এবং M one one five zero assault Blazer ভেহিকেলও রয়েছে। এটি মাইন ক্লিয়ারিং অপারেশন সর্বশেষ ভার্সন হিসেবে পরিচিত। কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ান সৈন্যরা এ দুটি ট্যাঙ্ক অবদিভকার ডনবাস শহরের অদূর শহরের অদূরে বেরদিয়েছি বসতির কাছ থেকে জব্দ করেছিল। চলতি সপ্তাহের শুরুর দিকে মন্ত্রণালয় ভিডিও শেয়ার করে, সেখানে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে এগুলোকে হামলা চালাতে দেখা যায়। মন্ত্রণালয় জানিয়েছে, প্রদর্শনীতে আরও বত্রিশটি সামরিক যান রয়েছে। এর মধ্যে অন্যতম হল একটি জার্মান নির্মিত Leopard two S six tank এবং আইএফভি, মার্কিন Bradley I F V, British A T one zero five Saxon এবং হুস্কি টিএসভি সহ বিভিন্ন সামরিক যান। মন্ত্রণালয় আরও জানিয়েছে, প্রদর্শনীতে ন্যাটো তৈরি অনেক ধরনের ছোট অস্ত্র এবং প্রকৌশল সরঞ্জাম এবং ইউক্রেনের ড্রোন ও যোগাযোগ ব্যবস্থা রয়েছে। প্রদর্শনীটি বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। এই প্রদর্শনীতে দর্শনার্থীরা পশ্চিমাদের তৈরি বিভিন্ন অস্ত্রের বৈশিষ্ট্য এবং সেই সঙ্গে নির্মিত এবং নির্দিষ্ট সরঞ্জামগুলো কিভাবে জব্দ করা হয়েছে তাও জানতে পারবেন। এর আগে গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেন, মস্কোর সেনারা ক্রমাগত ইউক্রেনীয় সেনাদের পেছনে ঠেলে দিচ্ছে। তার এমন বক্তব্যের পর এ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
ব্যাপক বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে বন্যা। সংযুক্ত আরব আমিরাত ও ওমানের পর এবার সৌদি আরবেও ব্যাপক বৃষ্টিপাতে বন্যা সৃষ্টি হয়েছে। দেশটির বিভিন্ন স্থানে অতিমাত্রায় বৃষ্টির পানি জমে বন্যা দেখা দিয়েছে। ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন জনগণ। টানা কয়েকদিনের বৃষ্টিতে সৃষ্ট বন্যায় পানিতে অনেক জায়গায় সাধারণ মানুষের গাড়ি ডুবে গেছে এবং রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষকে সহায়তা করার জন্য জরুরি সেবার কর্মকর্তা ও কর্মচারীরা তাৎক্ষণিকভাবে কাজ শুরু করে দিয়েছেন। এদিকে উপসাগরীয় দেশটির আবহাওয়া কর্তৃপক্ষের জনসাধারণের ভ্রমণের উপর নিষেধাজ্ঞা এবং সতর্কতা জারি করেছে। দেশটিতে স্কুলও বন্ধ ঘোষণা করা হয়েছে। স্কাই নিউজ ও সোশ্যাল মিডিয়ায় প্রচারিত কিছু ভিডিও ফুটেজে দেখা গেছে, সোমবার আল উলা এবং আল মদিনা প্রদেশে আকস্মিক বন্যা হানা দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, পবিত্র নগরী মদিনার মসজিদে নববীর কাছে প্রবল বৃষ্টি হচ্ছে। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্র মদিনার জন্য সর্বোচ্চ লাল সতর্কতা জারি করেছে। তারা আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে, মদিনায় আরও বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ করেছেন। বৃষ্টির সময় উপত্যকা এবং জলধারাগুলো থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন তারা। এছাড়া কৃষিপণ্য পরিবহনের রাস্তা দিয়ে চলাচলের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সৌদির দক্ষিণ পূর্ব প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে আকস্মিক আকস্মিক বন্যার কয়েকদিন পরেই ওই অঞ্চলে এমন বৃষ্টিপাত হচ্ছে। বছরের এই সময় বিরল বৃষ্টি জলবায়ু পরিবর্তনের কারণে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার বাইশ সালের নভেম্বরে সৌদি আরব ভারী বৃষ্টিপাতের কারণে উপকূলীয় বন্যার কবলে পড়েছিল। সূত্র গালফ নিউজ ও the new Arab. Gaza বন্ধে রাজি হব না, ব্লিংকেনকে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে বলেছেন, সম্ভাব্য পণবন্দি চুক্তির অংশ হিসেবে তিনি গাজায় যুদ্ধ বন্ধ করতে রাজি হবেন না। এক ইসরায়েলি কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেন, তিনি ব্লিংকেনকে বলেন যে আমরা একটি চুক্তির ব্যাপারে আগ্রহী এবং আমরা হামাসকে উৎখাতে দৃঢ় প্রতিজ্ঞ। অন্য এক ইসরায়েলি কর্মকর্তা টাইমস অব ইসরায়েলকে বলেন, মিশরীয় মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইসরায়েল তার সর্বশেষ প্রস্তাব হামাসের কাছে পাঠিয়েছে। তারা আজ বুধবার রাতের মধ্যে হামাসের কাছ থেকে জবাব প্রত্যাশা করছে। নেতানিয়াহু জেরুজালেমের মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে আরো বলেন যে হামাসের সাথে পণবন্দি বিনিময় চুক্তি হওয়া মানে এই নয় যে রাফায় হামলা এড়ানো যাবে। তিনি বলেন, রাফার অভিযানে কোনো কিছুর উপর নির্ভর করে না। নেতানিয়াহু বিষয়টি পরিষ্কারভাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, রাফার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন ব্লিংকেন। তিনি যুক্তরাষ্ট্রের অবস্থানটি জানাননি। তবে বাইডেন বাইডেন প্রশাসন বলছে, বিশ্বাসযোগ্যভাবে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া ছাড়া যুক্তরাষ্ট্র রাফায় অভিযানকে সমর্থন করবে না। দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি সেনারা স্থল অভিযান চালালে নজিরবিহীন মানবিক বিপর্যয় সৃষ্টি হবে বলে সতর্ক করেছেন জাতিসংঘ মানবাধিকার বিষয়ক প্রধান মার্টিন গ্রিফিথ। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেছেন, বাস্তব সত্য হল রাফাতে স্থল অভিযান চালানো হলে সেখানে নজিরবিহীন মানবিক বিপর্যয় থেকে কম কিছু হবে না। তখন কোনো মানবিক পরিকল্পনা এটিকে প্রতিহত করতে পারবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফাতে সেনা অভিযান শুরুর অঙ্গীকার করার পর গ্রিফিথস এ মন্তব্য করলেন। রাফাতে বর্তমানে প্রায় পনেরো লক্ষ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। হামাস যখন যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে কায়রো আলোচনায় প্রস্তাবিত একটি যুদ্ধবিরতির পরিকল্পনা করছে, তখনই নেতানিয়াহু একটি চুক্তি সহ বা চুক্তি ছাড়াই রাফা আক্রমণ শুরুর অঙ্গীকার করেছেন। রাফায় সেনা অভিযান চালানো হলে সেখানে ব্যাপক বেসামরিক নাগরিকের হতাহতের আশঙ্কায় ওয়াশিংটন, অন্যান্য দেশ ও মানবাধিকার সংস্থা এ অভিযান না চালানোর জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। জাতিসংঘ মানবাধিকার প্রধান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে রাফাকে রক্ষা করার আবেদন করছে, কিন্তু অঞ্চলটি স্থল অভিযানের দোরগোড়ায় রয়েছে। গ্রিফিথস আরও বলেছেন, অসুখ, দুর্ভিক্ষ, গণকবর ও সম্মুখ সমর থেকে বাঁচতে গাজার দক্ষিণতম পয়েন্টে পালিয়ে আসা লক্ষাধিক মানুষের জন্য এই স্থল আক্রমণ আরও বেশি হতাহতের ঘটনা ঘটাবে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। সূত্র টাইমস অব ইসরায়েল ও এএফপি।